আসসালামু আলাইকুম। এই সপ্তাহের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা। এগুলো হচ্ছে মিক্স গাপ্পি, খুব সুন্দর কোয়ালিটির এবং ফুল অ্যাডাল্ট মাছ। হ্যাঁ, এগুলো এখন স্টকে হিউজ পরিমাণে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এবং শুধু পাইকারি, আমি কোনো খুচরা মাছ সেল করি না, শুধু পাইকারি। যাদের দরকার ইনশাল্লাহ নক দিবেন বা ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আমার নাম্বারে সব কিছু আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার এটা দেওয়া যাবে। মিক্স গাপ্পি। আর এগুলো হচ্ছে ব্ল্যাক বার টেট্রা। এই টেট্রাগুলো অনেক ধরনের কালার হয়, হলুদ, সবুজ, মানে টেট্রা মাছ যে কালার হয় এগুলো সবগুলাই এই কালার ব্ল্যাক বার পাওয়া যায়। এগুলো উইডো টেট্রা প্রজাতির একটা মাছ। এটা ভয় পাইছে সে কারণে কালারগুলো একটু ফ্যাকাশে হয়ে গেছে। তাছাড়া পিঠের উপরে যে স্ট্রাইপগুলো আছে কালো কালো, এটা অনেক উজ্জ্বল থাকে এবং দেখতে খুব সুন্দর লাগে। যাই হোক, এটা ব্ল্যাক বার টেট্রা। এই যেগুলো হচ্ছে পোলার প্যারট। হ্যাঁ, পোলার প্যারট প্রায় এক দেড় ইঞ্চি সাইজের। এগুলো হিউজ পরিমাণ স্টকে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, পোলার প্যারট। এগুলো হচ্ছে অ্যালগি শাকার। এগুলো কমন মাছ, এগুলো হিউজ পরিমাণ স্টকে থাকে সবসময়। এই পাশে কিছু ফেদার ফিন ক্যাটফিশ এবং বিক্যাট, না সরি, এগুলো শুধু ফেদার ফিন ক্যাটফিশ আছে এর মধ্যে। এই ক্যাটফিশগুলো দেখতে খুব সুন্দর, পানিটা নোংরা করে ফেলছে সেখানে এর আসল সৌন্দর্যটা বোঝাতে পারছি না। মাছগুলো দেখতে খুব সুন্দর। এদের মধ্যে আছে এগুলো বুটিয়া, এই যে বুটিয়া আর হচ্ছে বিক্যাট। ফেদার ফিন ক্যাটফিশগুলো আসলে অনেক সুন্দর একটা মাছ, কিন্তু দেখেন ডোরা কাট স্টাইল। আচ্ছা যাই হোক, এখানে কিছু রেড ক্যাপ এবং ব্ল্যাক মোর আছে এবং খুব অল্প পরিমাণে। হ্যাঁ, এগুলো জাস্ট ডিসপ্লে করে রাখার জন্য রেড ক্যাপ, ব্ল্যাক মোরগুলো খুব একটা বেশি ভালো না, আর নাই। এটা এই কয়টা আমি রাখছিলাম ডিসপ্লে করে রাখার জন্য, এই কয়টা আছে শুধু। এগুলা বেলুন মলি, বেলুন মলি এর মধ্যে অনেক ধরনের কালার আছে, এই যে ব্ল্যাক, হোয়াইট আর যে কি বলে এটা মার্বেল কালার, তিন ধরনের কালার হবে। হ্যাঁ, বেলুন মলি। আলোটা কমে গেল কেন এটার? এটা জেব্রা, ফুল অ্যাডাল্ট সাইজ, হলুদ, সবুজ, গোলাপি, কলা পাতাও আছে, যাই হোক ফুল অ্যাডাল্ট মাছ। হ্যাঁ, জেব্রা। আর এগুলো হচ্ছে প্লাটিনাম কই কার্প, একবার দুধ সাদার মতো, এই যে মিল্কি কই কাপ আর কি। এগুলা এগুলো বাটারফ্লাই না, মিল্কি কই। এখানে কিছু লাল সাদা কমেট আছে, এগুলো সবসময় কমে কমেট পাওয়া যায় না, এটা এটা চলে যাবে এখন, থাকবে না। যদি নেক্সট স্টকে আসে ইনশাল্লাহ অবশ্যই জানাবো। আর এই যে এগুলো হচ্ছে সব রেড ক্যাপের ব্রুড। হ্যাঁ, রেড ক্যাপ ওয়ারান্ডা গোল্ডফিশ, সবগুলো জায়ান্ট সাইজ আর কি, ব্রুড মাছ। এগুলো হিউজ পরিমাণে আছে, অনেক আছে, যাদের যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন ইনশাল্লাহ, এখন অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। এই যে রেড ক্যাপ অরেন্ডা, চমৎকার মাছগুলো, সব ব্রুড সাইজ, হ্যাঁ সবগুলোই ব্রুড। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের কমেট। এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের গোল্ডফিশ। গোল্ডফিশ এখন অ্যাভেলেবল আছে, দুই ইঞ্চি সাইজ। এটা যার যে কোয়ান্টিটিতে দরকার ইনশাল্লাহ এখন দেওয়া যাবে আর কি, যার যে কোয়ান্টিটিতে দরকার। আর এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের লাল সাদা গোল্ডফিশ। এই মাছগুলো খুব সুন্দর, একেবারে ফুল ফ্রেশ এবং চঞ্চল দেখতে পাচ্ছেন। দুই ইঞ্চি সাইজের লাল সাদা গোল্ডফিশ। এটা একটা আকর্ষণীয় মাছ, রুইকিনের ব্রুড। খুব সুন্দর সাইজ এবং কোয়ালিটি অসম্ভব সুন্দর আর কি। দেখতে পাচ্ছেন ব্রুড মাছগুলোর বডি শেপটা, পিঠের উপরকার কুচটাতেই আসলে রুইকিনের মানান, এবং কুচগুলো দেখেন just male female hundred percent confirm করে দেওয়া যাবে। হ্যাঁ, রুইকিন এবং red cap male female hundred percent confirm করে দেওয়া যাবে। অনেক সুন্দর মাছগুলো, অনেক সুন্দর। এই যে এখানে কিছু মিক্স প্লাটি আছে, হাউজে অনেক আছে, ওঠানো হয়নি, সকালে কিছু ডেলিভারি গেল, সেখানে এখান থেকে কমে গেছে মিক্স প্লাটি। এগুলো ফুল অ্যাডাল্ট মাছ প্লাটিগুলো। আর এগুলো হচ্ছে মলি, হ্যাঁ goldust molly, black molly, white molly, red molly, sword tail সবগুলোর মধ্যে আছে, এবং এটা যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে। সবগুলোই ফুল অ্যাডাল্ট মাছ। আর এইটা হচ্ছে গ্লো টেট্রা, ম্যাক্সিমাম লাল কালার, এই যে হলুদ নীলের পরিমাণ খুব কম, আর রোদের আলোতে একটু ফ্যাকসে হয়ে যাচ্ছে এই যে কালার। আর এগুলো হচ্ছে গোরামি, ইয়েলো এবং ব্লু দুইটাই হবে, এবং অনেক জায়ান্ট সাইজ আর কি মাছগুলোর গোরামি। এগুলো দুই ইঞ্চি সাইজের সিল্কি কই, দুই তিন চার সব ধরনের মাছই এখানে ডিসপ্লে করা। অত তো মাছ সাইজ অনুযায়ী রাখা সম্ভব না। দুই তিন এবং চার ইঞ্চি সাইজের সিল্কি কই। এখানে কিছু অ্যাঞ্জেল আছে খুব অল্প পরিমাণে। আর এগুলো হচ্ছে rainbow shark, albino shark, silver shark. আর এই কয়টা হচ্ছে জুয়েল চিকলেট।
এই যে পাশে আছে এক পেয়ার, এগুলা জুয়েল চিকলেট পেয়ারভাবে দেওয়া যাবে। হ্যাঁ, রেনবো শার্ক, অ্যালবিনো শার্ক এবং সিলভার শার্ক। আর এগুলো হচ্ছে গ্রিন টাইগার বার্ব। এগুলো আলোতে একটু আজকে যেহেতু দিনের বেলায় ভিডিও করছি একটু ফ্যাকসা ফ্যাকসা লাগছে, তবে এগুলো গ্রিন টাইগার বার্ব, এটা খুব সুন্দর মাছগুলো। এগুলো হচ্ছে রোজি বার্ব এবং ইয়েলো স্পটেড বার্ব। আসলে রাত্রে হলে মাছের কালারগুলো বোঝা যায়, এই পাশ থেকে যেহেতু সূর্যের আলো আসছে কালারটাও ভালো বোঝা যাচ্ছে না। এগুলো দুই ইঞ্চি সাইজের কমেট, এটা এখন স্টকে আছে, যার দরকার জানাবেন। কমেট দুই ইঞ্চি সাইজের। হ্যাঁ, আর এই যেগুলো টাইগার বার্ব, এই মাছগুলো খুব সুন্দর, আসল কালারটা দেখানো যাচ্ছে না। এর পাশে কিছু টিম্পল বার্ব আছে, এই যে। আর এগুলো হচ্ছে জুয়েল চিকলেটের বেবি। মাছ মোটামুটি এতটুকুই, খুব বেশি পরিমাণে স্টক এখন নাই, মাছ কেবল ঢোকা শুরু হচ্ছে, এখন আস্তে আস্তে ইনশাল্লাহ সব মাছ অ্যাভেলেবল হয়ে যাবে। তো মাছগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ এখন অ্যাভেলেবল আছে, এখন দেওয়া যাবে। এই যে এগুলো হচ্ছে রেড ক্যাপ অরেঞ্জের ব্রুট, অনেক সুন্দর, অনেক সুন্দর মাছগুলোর কোয়ালিটি। আর রুইকেন, রুইকেন অনেক আছে হাউজে, আরও অনেক আছে, আমি যদি দেখাই বাইরে। ওয়েট, এই যে এগুলোতে আমার এই মাছ স্টক থাকে। হ্যাঁ, এই পাশে এগুলো হচ্ছে রুইকেনের ব্রুড, যে পাশে আছে মলি টলিগুলো সব এই যে এখানে রাখা আছে, মলি, বেলুন মলি, এখানে কই কাপ, এই যেগুলো রেড ক্যাপের, রেড ক্যাপ এবং অরেঞ্জার কিছু এখানে ব্রুড রাখা আছে। হুম, এই যে তো মাছ যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেবে। আর এটা হচ্ছে আমার খামার, অনেকেই যা দেখছেন, যারা নতুন দেখেন এটা আমার খামার। এর খামার মানে কি, এখানে তো আর মাছ উৎপাদন করি না, এখানে শুধু জাস্ট স্টক করে রাখি এই আর কি। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।